প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আমরা আজকে ঘুরবো আড়াইহাজার, নারায়ণগঞ্জ জেলায় আড়াইহাজার থানা। আড়াই হাজারের বিভিন্ন স্পট আছে, সেগুলো আমরা দেখব। তবে আজকে আমরা যাব বিশনন্দি ফেরিঘাট। এর পরবর্তী ব্লকে থাকবে সদাসদি জমিদার বাড়ি এবং আরেকটি চমৎকার জায়গা আছে স্বপ্নদ্বীপ, যেটি তিন নদীর মোহনায়, অর্থাৎ তিনটি জেলার মোহনায়। তো আমরা আজকে যাব বিশনন্দি ফেরিঘাট। খুবই জনপ্রিয় একটি এবং ব্যস্ত একটি রাস্তা, একটি সড়ক, একটি পারাপারের ব্যবস্থা। তবে বিশনন্দি ফেরিঘাটের দুই পাশে বসার সুন্দর জায়গা আছে। বিকেল হলে প্রচুর মানুষ আসে, যেহেতু নদীর পার, মেঘনা নদীর একেবারে মুক্ত হওয়ার জন্য। তো আজকে আমরা যেহেতু আড়াইহাজার যাচ্ছি, আমরা বিশনন্দি ফেরিঘাটটা আজকে দেখবো, আপনাদের দেখাবো। এটার অবস্থানটা সবাই জানেন, নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা। একেবারে বিশনন্দি ফেরিঘাট হচ্ছে আড়াইহাজার থানার সর্বশেষ। ফেরি পার হলে ওপার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। ছয় ঋতুর দেশ আমাদের দেশ। এখন বর্ষাকাল, বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়, সেজন্য কিন্তু গাছপালা, আকাশ সব কিছু একেবারে স্বচ্ছ, সুন্দর এবং সবুজ শ্যামলে ভরে যায় আমাদের প্রকৃতি। তাই প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আড়াইহাজার বিশনন্দী ফেরিঘাটে। খুব সুন্দর রাস্তা, একেবারে পরিপাটি, দুপাশে বিল, এক পাশে পুকুর। আমাদের আজকের সফর সঙ্গী পাঁচজন: Sabiul Islam Badal sir, Emdad sir, Alamgir sir এবং রানা স্যার ও আমি। আমরা পাঁচজন মিলে একটা সিএনজি করে যাচ্ছি। এখন সিএনজি আমরা রিজার্ভ করে নিয়েছি, একেবারে আমাদের বিশনন্দি ফেরিঘাট নামিয়ে দিবে। এবং দেখতে দেখতে আমাদের ফেরি এসে, আমাদের সিএনজি এসে একেবারে ফেরিঘাট, এই দেখতে পাচ্ছি আমরা বিশনন্দি ফেরিঘাট। এখানে এসে নামলাম আমরা।
এখান থেকে কিন্তু বাস এবং বিভিন্ন ছোটো গাড়িও পাওয়া যায় ঢাকার বা বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই কুড়িল বিশ্ব রোড দিয়ে এই বিআরটিসি এসি বাসগুলো, নন এসি বাসগুলো চলে। এখানে বেশ কিছু বাস এখানে আছে। এছাড়াও মদনপুরের এবং মোগরাপাড়া চৌরাস্তার গাড়ি অ্যাভেলেবল, সবসময় পাওয়া যায়। খুবই ব্যস্ত একটি পারাপারের ব্যবস্থা এটা, প্রচুর মানুষ আসে প্রতিদিন। দুপাশে সারি সারি সিএনজি। আমরা যাচ্ছি এখন ঘাটের মধ্যে। আমরা আবার ঘাট থেকে একটু নৌকা নিয়ে ঘুরে করবো, সেজন্য বাদল স্যার কিন্তু ধরে বসলো লটকন দেখে, যে নরসিংদীর সবচেয়ে ভালো লটকন, মিষ্টি লটকন। আমরা কিছু নিয়ে নিলাম নৌকা বসে খাওয়ার জন্য। দুই পাশে কিন্তু বেশ কিছু লটকনের দোকান দেখলাম। ঢাকা নারায়ণগঞ্জের তুলনায় এখানে দামটাও কিন্তু কম, 100 থেকে 120 টাকার মধ্যে ভালো লটকন পাওয়া যায়। আমরা 1 কেজির মতো নিলাম খাওয়ার জন্য। দুই পাশে কিন্তু আরও বেশ কিছু দোকান আছে। আমরা একেবারে নদীর পার, ফেরিঘাটের খুব কাছাকাছি। রিসেন্ট একটা ফেরি দেখলাম, মনে হয় ছেড়ে দিবে এখনই। উপরে আসতে আসতে, হ্যাঁ উপরে আসতে আসতে কিন্তু এই যে ফেরিটা ছেড়ে গেল, মাত্র 30 সেকেন্ডের মতো হলো। এটা ওপারে যাচ্ছে একেবারে ব্রাহ্মণবাড়িয়া। এই ফেরিটা ওপারে যেতে সময় লাগে 15 থেকে 20 মিনিট, আবার ফিরে আসতে সময় লাগে 15 থেকে 20 মিনিট। অর্থাৎ একটা ফেরি মিস হলে আধা ঘন্টার ব্যবধানে অপেক্ষা করতে হয়। ফেরিঘাটের ডান পাশ থেকে আমরা একটা নৌকা রিজার্ভ করলাম। নৌকা দিয়ে আমরা একটু মেঘনা নদীতে ঘোরাঘুরি করবো, সেজন্য এক ঘন্টার মতো আমরা রিজার্ভ করে নিলাম 400 টাকা দিয়ে। তারপর ঘুরে টুরে আমরা আবার ফিরে আসব এই ঘাটে।
আমাদের আজকের ট্যুরের সম্মানিত সভাপতি বাদল সাহেব আসেন, স্যারকে শুভেচ্ছা, আমাদের ট্যুরের নতুন সদস্য।
ধন্যবাদ a b tour-এর সৌজন্যে a b tour-এর কর্ণধার নাসির স্যারকে। ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন।
সাথে সাথে আমরা আরেকটি ফেরি দেখতে পেলাম, এটা ব্রাহ্মণবাড়িয়া থেকে ছেড়ে আসছে এবং বিশনন্দি ফেরিঘাট এসে থামে। আসলে এমন ভরা বর্ষায় নদীমাতৃক বাংলাদেশে যদি নৌকা দিয়ে না ঘুরি তাহলে তো সেই মজাটা পাওয়া যাবে না। এখন যে চমৎকার আকাশ, সুন্দর আবহাওয়া, নৌকা দিয়ে ঘোরার একেবারে উত্তম সময়। যেহেতু বর্ষাকাল, থই থই পানি, নদী একেবারে ভরপুর, ঘুরতে বেশ ভালো লাগে। তবে ঝড় তুফান হলে একটু ভয় আছে। আকাশ পরিষ্কার, তাই আমরা নিয়ে নিলাম এবং মোটামুটি ঘোরাটোরা শেষ। আমরা একটু সামনের দিকে আসতেছি এখন, অর্থাৎ আমরা আবার তীরে ভিড়তেছি, তারপর আমরা চলে যাব। একেবারে স্বচ্ছ পানি পেয়ে কিন্তু অনেক ছেলেরা লাফালাফি করতেছে, গোসল করতেছে। এই পাশটায় বিকাল হলে প্রচুর মানুষ বসে। এখন যে একেবারে ছোটবেলার যে দুরন্তপনা, এই ছোট ভাইদের দেখে মনে পড়ে গেল। সবাই একটু লাফালাফি করবে। এখন বিশনন্দি ফেরিঘাট আমরা আছি। তো একসাথে সবাই ওই দিক দিয়ে দাও, একসাথে আগে আগে লম্বা হয়ে দাঁড়াও সবাই। হ্যাঁ, আমি থ্রি বললে একসাথে দিবা। দাঁড়াইছো? 1 2 3, যাও। ধন্যবাদ।
আসলে এখানে প্রচণ্ড রোদ, নৌকা দিয়ে ঘুরে নদীতে বেশ মজা পেলাম এবং তারপরে তীরে তো ভিড়তেই হবে, তাই বেরিয়ে গেলাম। এখন যাওয়ার পালা, সময় মোটামুটি শেষের দিকে, আমাদের ভিডিও শেষ। কেমন লাগছে জানাবেন, সবাই আমাদের সাথে থাকবেন। আমরা পরবর্তী ব্লগ দেখাবো আপনাদের স্বপ্নদ্বীপ। স্বপ্নদ্বীপ হচ্ছে এই ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থিত তিন জেলার মোহনায়, সেটা চমৎকার একটি জায়গা, সেটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।